বাংলাদেশে এতদিন যাবৎ যত প্রকার আন্দোলন হয়েছে এই সরকার হটানোর জন্যে, এই সরকারকে কাবু করার জন্যে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, গুরুত্বপূর্ণ ঘটনাটি হলো কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে সরকার যতটা ভয় পেয়েছেন, যতটা কাবু হয়েছেন, যতটা ক্ষমতা হারানোর চিন্তায় পড়েছেন, এর আগে কোনো আন্দোলনই এতটা তাকে চিন্তায় ফেলতে পারেননি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ভালো করে জানেন, এটা কোনো দল, মত, কোনো জাতির একার দাবি ছিল না। এটা ছিল ছাত্রছাত্রীদের যৌক্তিক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি দাবি। সেই দাবিটাকে যখন আপনি খুবই গুরুত্বহীনভাবে উপস্থাপন করলেন, তাদেরকে যখন আপনি অপমান করলেন, অপদস্থ করলেন, তাদের উদ্দেশ্যে আজে বাজে রাজাকার এই শব্দগুলো ব্যবহার করলেন, তখন তাদের এই গালিগুলো, এই কথাগুলো ইগোতেই লেগেছে, যার কারণেই আজকের এই অবস্থা বাংলাদেশে সৃষ্টি হয়েছে। আপনি জানেন কোটা সংস্কার ইস্যুটা তো মেনে নেওয়া হয়েছে, তবু কেন এখন আন্দোলন? আমি বলতে চাই, এই আন্দোলনের পিছনে একমাত্র আপনার প্রশাসন, আপনার ছাত্রলীগ এবং কি আপনার কিছু কাছের চামচা। এই চামচাদের কারণেই দেশের এই করুণ অবস্থা। এই অবস্থার পিছনে অবশ্যই আপনার কিছু না কিছু দায় অবশ্যই আছে। পাশাপাশি দায় রয়েছে এদেশের পুলিশ, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর কিছু অফিসারের, কিছু কর্মীর। তারা যদি ব্যাপারটাকে এত উস্কে না দিত, তাহলে কখনোই দেশের এই করুণ অবস্থা হতো না। আপনি যদি কোটা সংস্কার আন্দোলনটা মেনে নিয়েছেন, তবু কেন এখন আন্দোলন? এটা ছিল আপনার কালকের প্রশ্ন। দেখেন, আপনি যদি আন্দোলন, কোটা আন্দোলনটার বিষয়টা মেনেই নেবেন, তাদেরকে ওইরকম পজিটিভ কোনো কথা বলে সান্ত্বনা দিতে পারতেন। তাদেরকে রাজাকার, মেধাবী, শুধু রাজাকারের ছেলে মেয়েরাই মেধাবী, নাতিপুতিরাই মেধাবী, এসব উল্টাপাল্টা কথা আপনার ওবায়দুল কাদের মন্ত্রীর ছাত্রলীগই যথেষ্ট, তারাই এইসব আন্দোলনকারীদের দমন করতে পারবে, এখানে জামাত শিবির ঢুকেছে, এখানে বিএনপি ঢুকেছে, এসব উল্টাপাল্টা বক্তব্য বক্তব্য না করে সে যদি তাদেরকে ভালোভাবে কোনো কিছু বলতো, তাদের সাথে একটু বসতো, তাদের কাছে বসার মতো আশ্বাস যোগাইতে, তাহলে এই অবস্থা সৃষ্টি হতো না। মনে রাখবেন, আপনি অনেকদিন ক্ষমতায় ছিলেন, আপনি যা করেছেন এ জাতি ভোলেনি, ভুলবে না। আপনার বাবা অনেকটা ভালো ছিল, তিনি দেশের পক্ষে যে কাজ করেছে পুরো জাতি পুরো জাতি সেই কাজটা আজও সম্মানের সাথে স্মরণ করে। তো আপনি যে কাজগুলো করতেছেন সেটাও কিন্তু মানুষ স্মরণ করবে, এটা আজ কিংবা কাল।
আপনি বলেছেন স্বজন হারানোর বেদনা আপনি সবচেয়ে ভালো বোঝেন, কেননা আপনার প্রিয়জন আপনজন সবচেয়ে বেশি আপনি হারিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ে, মুক্তিযুদ্ধে। কিন্তু দেখেন, আপনি তো সত্যিই বুঝতেন, তবে এই মুগ্ধ, এই আবু সাইদ, এইগুলা যে শহীদ হলো তাদের কথা কি বলবেন? সেগুলো তো আপনার পুলিশ বাহিনী, আপনার পোষ্য ছাত্রলীগের মাধ্যমেই খুন হয়েছে। আপনি যতই ধামাচাপা দিতে চান যে সেগুলো অনেক আন্দোলনকারী বা অন্য জঙ্গিরা করেছে, সন্ত্রাসীরা করেছে, সেটা ভুল। সবার কাছে ভিডিও আছে, সবাই সেটা দেখেছে, সবাই এই ব্যাপারে যথেষ্ট জানে, অনেকে মুখ খুলতে পারতেছে না। তো আমি সর্বশেষ বলতে চাই বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী এবং গণমানুষের উদ্দেশ্যে, দেখেন আপনারা আপনাদের দাবি যদি বাস্তবায়ন করতে চান তাহলে অবশ্যই আপনাদের মাঠে নামতে হবে, মাঠে নামতে হবে, যার যার স্থান থেকে আন্দোলন গড়ে তুলতে হবে। তবে সরকার বুঝতে পারবে আজ ওই বাঙালিরা একাত্তরের সাহসিকতা ভোলেনি, আজ এই বাঙালিরা সেই বঙ্গভঙ্গের সাহসিকতা ভোলেনি। তাদের মনে আজও, তাদের মধ্যে আজও বাঙালির চেতনা, বাঙালিদের সাহস, বাঙালিদের বিশ্বাস, ভালোবাসা, দেশপ্রেম আছে। সেটার প্রমাণ দিতে হলেই আপনাদের অবশ্যই সরকারকে সবার স্থান থেকে জানান দিতে হবে যে তারা ভীত নয়, বাঙালিরা ভীত হতে পারে না। তাই আজকে জুমা নামাজের পরেই বাংলাদেশ কোটা আন্দোলনকারীরা গণসমাবেশের আয়োজন করেছেন। আশা করি সকল মানুষই সেই গণসমাবেশে অংশগ্রহণ করে নিজ নিজ স্থান থেকে স্বৈরাচার বিরোধী, এই ছাত্রদের উপরে দমন নিপীড়ন বিরোধী স্লোগান দেবেন। কোনো ভাঙচুর, কোনো রকম হট্টগোল করার কেউ চেষ্টা করবেন না, যদিও আপনারা সেগুলো করেন না। তবে যার যার স্থান থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যান। সবাই জানান দিন সরকারকে, এই প্রশাসনকে, এই পুরো জাতিকে যে না, আজও আমাদের মধ্যে সেই বীরত্ব সাহসী রয়েছে, যে বীরত্ব সাহসী নিয়ে আমরা একাত্তরে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম। তবে তখন আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু স্বাধীনতা আজ টিকিয়ে রাখতে পারিনি। সবচেয়ে দুঃখের বিষয়টাই, আমরা স্বাধীন হয়েছিলাম যেই দলের কারণেই, যেই দলের পক্ষ নেই, যেই দলের উৎসাহী, যেই দলের মাধ্যমে আজকে সেই স্বাধীনতা সেই দলে নষ্ট করছে। বিশেষ করে আওয়ামী লীগ সরকার সেই বিষয়টি সবার আগে ক্ষুণ্ণ করেছে। তো আশা করি আমাদের আওয়ামী লীগ সরকার সবাই শুধরে যাবেন, সাধারণ মানুষের মধ্যে ভুল ভ্রান্তি থাকলে শুধরে যাবেন, তা দেশের পক্ষে কাজ করবেন, দেশকে ভালো রাখার পক্ষে কাজ করবেন, কারো গোলামি চামচামি করে দেশের কোনো ক্ষতি করবেন না, কেউ ক্ষমতা টিকে থাকতে মানুষ আর মারবেন না। আপনার কাছে আকুল আবেদন প্রধানমন্ত্রী, ক্ষমতা যদি আপনার সাথে হয় ক্ষমতা ছেড়ে ফেলুন, তবু যেন মানুষের প্রাণ না ঝরে যায়। যদি আপনাকে মানুষ না চায়, আপনি মা <clears throat> আপনি মাঠ পর্যায়ে একটু জরিপ করে দেখুন, <clears throat> আপনি মাঠ পর্যায়ে একটু জরিপ করে দেখুন, আপনার তো অনেক ডিবির মতো গোয়েন্দা রয়েছেন, তাদের মাধ্যমে গ্রাম প্রত্যন্ত গ্রাম সহ সারা বাংলাদেশে একটু খোঁজ নিয়ে দেখুন মানুষে আপনাকে কত পার্সেন্ট চায়। আপনি সোশ্যাল মিডিয়াগুলো একটু চোখ রাখুন, দেখুন মানুষ আপনি কি বলে। আমি রাখি, কারণ আমি অতি সাধারণ জানি এই ভিডিও করার পরে আপনারা কথাগুলো কীভাবে নেবেন। তো আশা করি কথাগুলো অযৌক্তিক না। অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর বিষয়গুলো মাথায় রাখবেন, মতে ক্ষমতা থেকে পদত্যাগ করুন। আপনার এমপি মন্ত্রী তাদেরকে পদত্যাগ করালে বিষয়টা আর ঘোলাটে হবে না, শান্তিপূর্ণভাবে দেশ চলবে, সুন্দর চলবে। আপনি সেই ব্যবস্থা গ্রহণ করুন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন।